রাধে রাধে, জয় শ্রীরাম, জয় বজরংবলী জয়। বন্ধুরা, বারোই মে সংঘটিত হবে বুদ্ধ পূর্ণিমা এবং তেরোই মে থেকে শুরু করে দশই জুন পর্যন্ত আপনারা মোট পাঁচটি মঙ্গলবার পাবেন এবং জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটি মঙ্গলবারকে কি বলা হয়? বড় মঙ্গলবার। সুতরাং শাস্ত্রে বলা হয়েছে যে এই পাঁচটি মঙ্গলবারে বিশেষ কিছু বস্তু এমন রয়েছে যা যদি আপনারা হনুমানজির চরণে নিবেদন করতে পারেন তাহলে কি হয়, ছোট বড় সব মনস্কামনা আপনার পূর্ণ হবে এবং হনুমানজির অশেষ কৃপায় জীবনের সমস্ত বাধা বিপত্তি, রোগ জ্বালা, পারিবারিক অশান্তি, আর্থিক সমস্যা, অর্থাৎ প্রচণ্ড ঋণে আপনারা যদি জর্জরিত থাকেন, হাতে একদম টাকা পয়সা নেই, আপনারা কিন্তু রেহাই পাবেন।
এর থেকেও।
সুতরাং এই পাঁচটি মঙ্গলবার ঠিক আছে, এই জিনিসগুলি যদি আপনারা হনুমানজিকে নিবেদন করতে পারেন তবে আপনাদের ভাগ্য অবশ্যই বদলাবে। এছাড়াও যদি আপনারা এই পাঁচটা মঙ্গলবার না করতে পারেন, সেক্ষেত্রে যে কোনো একটি মঙ্গলবারও যদি আপনারা এই কাজটি করতে পারেন, তার মানে জেনে রাখুন হনুমানজি কৃপায় আপনাদের জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে, আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে। প্রথমত জেনে নেওয়া যাক যে জ্যৈষ্ঠ মাসের এই মঙ্গলবারগুলোকে বড় মঙ্গলবার কেন বলা হয়। দেখুন, মহাভারত অনুযায়ী একবার ভীম নিজের বাহুবল দিয়ে নিজের গায়ে শক্তিকে নিয়ে ওনার মধ্যে একটা গর্ব চলে এসেছিল, ঠিক আছে। তো সেই সময় বজরংবলী এক বৃদ্ধ হনুমানের রূপ নিয়ে তার অহংকার চূর্ণ করেছিলেন। সেদিন ছিল জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার, সেই কারণে এদিন হনুমানের বৃদ্ধ রূপের পুজো করা হয়। আর বিশ্বাস অনুযায়ী বলা যেতে পারে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারই জঙ্গলের মধ্যে ঘুরতে ঘুরতে হনুমানজির সঙ্গে সাক্ষাৎ পেয়েছিলেন স্বয়ং শ্রীরামচন্দ্র। প্রথম যে হনুমানজির সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল প্রভু রামের, সেটা কিন্তু জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার দিনই ছিল। সুতরাং এইরূপ মহিমার জন্য এই মঙ্গলবারগুলোকে বড় মঙ্গলবার বলা হয় এবং শাস্ত্র মতে বলা হয়েছে এই মঙ্গলবারে যেসব জাতক জাতিকারা বিশেষভাবে হনুমানজির পুজো আরাধনা করতে পারেন, বিশেষ কিছু দ্রব্য হনুমানজিকে নিবেদন করতে পারেন, তাদের কিন্তু ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। তারা জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সব কিছুই কিন্তু পাবে হনুমানজির কৃপায়। এরপর আপনাদের আমি জানিয়ে দিচ্ছি যে কোন দ্রব্যগুলো আপনারা হনুমানজিকে নিবেদন করবেন এই পাঁচটি মঙ্গলবারে, অর্থাৎ তেরোই মে থেকে শুরু করে দশই জুন পর্যন্ত যে পাঁচটি মঙ্গলবার পাবেন সেই দ্রব্যগুলো আপনারা কিন্তু এই মঙ্গলবারগুলোতে নিবেদন করার চেষ্টা করবেন। দেখবেন ভাগ্যে অবশ্যই আপনাদের পরিবর্তন হচ্ছে। নাম্বার এক, তেরোই মে অর্থাৎ বুদ্ধ পূর্ণিমার পরের দিন হনুমানজির মন্দিরে যাবেন। আপনাদের সামনাসামনি হনুমানজির যে মন্দির রয়েছে সেখানে যাবেন, স্নান করে লাল বস্ত্র পরিধান করে এবং মতিচুরের লাড্ডু অথবা বোঁদের লাড্ডু হনুমানজিকে নিবেদন করবেন এবং হনুমানজির পুজো আরাধনা করার পরে কিছুটা প্রসাদ বাড়িতে নিয়ে আসবেন, পরিবারের সদস্যদের সাথে তা আপনি নিজেও গ্রহণ করবেন। এবং যে জিনিসগুলি আপনাদেরকে আমি হনুমানজির মন্দিরে নিবেদন করতে বলবো সেগুলো হচ্ছে একটু বেশি পরিমাণে নিজের কাছে রাখবেন, যাতে করে মন্দিরের চারিপাশে যদি কোনো অসহায় গরিব দুঃখী মানুষ বা ছোটো বাচ্চা দেখতে পান তাদেরকে, বা বৈষ্ণব দেখতে পান তাদেরকেও অবশ্য কিন্তু এই জিনিসগুলি দান করবেন। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যে পাঁচটি মঙ্গলবারে যদি এই উপায়গুলি করেন তাহলে তার সঙ্গে কিন্তু অবশ্যই এগারোটি বা একুশটি অথবা একশো আটটি জবা ফুল দিয়ে মালা তৈরি করে হনুমানজিকে অবশ্যই নিবেদন করবেন। নাম্বার দুই, দেখুন বিশে মে অর্থাৎ মে মাসের কুড়ি তারিখে চানার ডাল নেবেন এবং আখের গুড় বা ভেলি গুড় নিয়ে নেবেন এবং সেগুলো নিয়ে হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে নিবেদন করবেন। এর ফলে কি হয়? এর ফলে দুঃখ, দারিদ্রতা, কষ্ট সমস্ত কিছু হনুমানজি হরণ করে নেবেন। এবং জ্যৈষ্ঠ মাসে এই বড় মঙ্গলবারে যারা এই দ্রব্যগুলো হনুমানজিকে নিবেদন করে তাদের জীবনে অপার সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকে, তারা জীবনে সমস্ত দিক থেকে সফলতা অর্জন করতে পারে। এই উপায়গুলির মাধ্যমে দেখবেন জীবনে আপনাদের সুখ আসতে বাধ্য এবং কিছুটা পরিমাণ অবশ্যই কিন্তু অসহায় গরিব দুঃখী মানুষদেরও এই সমস্ত জিনিস দান করার চেষ্টা করবেন নিজ সাধ্য সামর্থ্য মতো।
আর
যারা মাঙ্গলিক দশায় ভুগছেন, বিবাহে সমস্যা হচ্ছে, আপনাদের মধ্যে রাগ অত্যন্ত বেশি, কর্মে উন্নতি নেই বা হওয়া কাজও হচ্ছে না, ঝুলে রয়েছে, প্রচুর পরিমাণে জীবনে আপনাদের বাধা বিপত্তি সৃষ্টি হচ্ছে, আপনারা হয়তোবা পৈতৃক সম্পত্তি থেকেও বঞ্চিত হয়ে গেছেন বা সম্পত্তি নিয়ে কোনো রকম সমস্যা চলছে, কোর্টে কেস চলছে, পারিবারিক অশান্তি, রোগ ব্যাধিতে আপনারা একদম জর্জরিত হয়ে রয়েছেন, চারিদিক থেকে আপনাদের একেবারে জীবন জেরবার হয়ে গেছে দুঃখ কষ্টে দারিদ্রতায়। তো বন্ধুরা, এমতো অবস্থায় মঙ্গলকে মজবুত করতে, স্ট্রং করার জন্য বড় এই মঙ্গলবারে এই মন্ত্র অবশ্যই জপ করবেন।
অর্থাৎ
মন্ত্রটি আমি বলে দিচ্ছি। ওম নমো হনুমতে রুদ্রভট্টার্য বিশ্বরূপে অমিত বিক্রম প্রকট পরাক্রম মহাবল্য সূর্য কোটি সমপ্রভাও রামদূতায় স্বাহা। এই মন্ত্রটি আপনারা একশো আটবার যে কোনো হনুমানজির মন্দিরে গিয়ে পুজো দিয়ে তারপরে মন্ত্রটি জপ করবেন। এই মন্ত্রটা কিন্তু একশো আটবার অথবা একুশ বার বা যদি সম্ভব না হয় একশো আটবার হলেও জপ করবেন।
নাম্বার
তিন, এরপর মঙ্গলবার পড়বে তেরো তারিখের পর।
আমরা পাচ্ছি কুড়ি তারিখ মঙ্গলবার একটা, এরপর পাবো সাতাশ তারিখের অর্থাৎ সাতাশে মে জ্যৈষ্ঠ মাসের তৃতীয় যে মঙ্গলবার রয়েছে, এদিন আপনারা হনুমানজির মন্দিরে যাবেন, চামেলির তেল এবং মেটে সিঁদুর হনুমানজিকে নিবেদন করবেন। চামেলির তেল হনুমানজির অত্যন্ত প্রিয়, মেটে সিঁদুরও হনুমানজির অত্যন্ত প্রিয়। এবং মন্দির চত্বরে যদি কোনো ব্রাহ্মণ, বৈষ্ণব বা কোনো অসহায় গরিব মানুষ দেখতে পান, তাদেরও অল্প পরিমাণে একটু চামেলি তেল এবং মেটে সিঁদুর দান করবেন। পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পর মন্দির থেকে হনুমানজির চরণে নিবেদিত যে মেটে সিঁদুর, সেখান থেকে আপনারা কিছুটা মেটে সিঁদুর আপনাদের বাড়িতে নিয়ে আসবেন। হনুমানজির এই আশীর্বাদী মেটে সিঁদুর দিয়ে আপনাদের বাড়ির সদর দরজায় সামনে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে রাখবেন ওই সিঁদুর দিয়ে। এর ফলে কোনো রকমের নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তির প্রভাব আপনার গৃহের ভিতর প্রবেশ করতে পারবে না। আপনার গৃহে যদি কোনো রকম নেগেটিভ এনার্জি বা বাস্তু দোষ থেকে থাকে, তাও আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। বড় মঙ্গলবারে হনুমানজির পুজোয় সিঁদুর অবশ্যই অর্পণ করবেন, কারণ বজরংবলীজির কৃপায় সিঁদুর এদিন দান করা মানে আপনারা হনুমানজির কৃপা তো পাচ্ছেনই, তার সাথে সাথে আপনাদের সমস্ত মনস্কামনা পূরণ হবে হনুমানজির কৃপায়, জীবনে সকল বাধা বিপত্তি দূর হবে। আপনারা জীবনে কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন, যার ফলে আপনাদের সম্পদ বৃদ্ধি পাবে, জীবনে আসবে সুখ শান্তি সমৃদ্ধি। নাম্বার চার, তেসরা জুন চার নাম্বার মঙ্গলবার পড়েছে। তেসরা জুন আপনারা মঙ্গলবার দিন হনুমানজিকে অবশ্যই বেসনের লাড্ডু নিবেদন করার চেষ্টা করবেন। হনুমানজির ভক্তি ভরে পুজো আরাধনা করবেন এবং হনুমানজিকে বেসনের লাড্ডু নিবেদন করবেন। এবং পর মন্দির চত্বরে যে অসহায় গরিব দুঃখী মানুষ থাকবে বা কোনো ব্রাহ্মণকে অবশ্যই কিন্তু আপনারা এই বেসনের লাড্ডু দান করবেন বা তাদের খাওয়াবেন।
পুজোর
এবং তার সাথে সাথে আপনি সহ আপনার পরিবারের সকল সদস্যরাই যেন হনুমানজির এই প্রসাদী বেসনের লাড্ডু যেন অবশ্যই গ্রহণ করেন। সর্বোপরি যে পাঁচটি মঙ্গলবার রয়েছে জ্যৈষ্ঠ মাসের, এগুলো কিন্তু প্রত্যেকটাই বড় মঙ্গলবার। সুতরাং জীবনের সমস্ত সমস্যা বাধা বিপত্তি দূর করতে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলিতে অবশ্যই কিন্তু একটা বিশেষ উপায় আপনারা করবেন। আপনারা গোলাপ জল নিয়ে নেবেন এবং গোলাপ ফুল নিয়ে নেবেন। গোলাপ জল নিবেদন করতে হয় হনুমানজিকে, তো সুতরাং এটা মাথায় রাখবেন, একটা গোলাপ ফুল এবং গোলাপ জল হনুমানজিকে কিন্তু অবশ্যই নিবেদন করবেন। এরপর পাঁচ নম্বর যে বিষয়টি হচ্ছে লাস্ট বা পঞ্চম যে বড় মঙ্গলবার, সেটা পড়েছে দশই জুন। আপনারা এই পঞ্চম বড় মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে যাবেন এবং গোটা পান পাতা, একটি নারকেল হনুমানজিকে নিবেদন করবেন।
আর অবশ্যই কিন্তু আমি আগেও যেরকম বললাম, প্রতিটা জিনিসই কিন্তু
এতে আপনারা অত্যন্ত ভালো সুফল পাবেন। নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকেও দান করার চেষ্টা করবেন। এর ফলে হনুমানজির কৃপায় আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। কর্মক্ষেত্রে আপনারা খুব ভালো সাফল্য অর্জন করতে পারবেন। আপনাদের ভাগ্যে এক বিপুল পরিবর্তন আপনারা নিজেরাই লক্ষ্য করতে পারবেন। আপনারা আপনাদের নিজেদের ভাগ্যকে নিজেদের হাতের মুঠোয় রাখতে পারবেন। ভালো চাকরি পেতে চান, চাকরিতে প্রমোশন পেতে চান অথবা ব্যবসায় উন্নতি করতে চান, অর্থাৎ আপনারা কর্মক্ষেত্রে যদি সাফল্য অর্জন করতে চান, তাহলে এই বড় মঙ্গলবার হনুমানজিকে একটি নিখুঁত পান পাতা নিবেদন করবেন এবং সেই পান পাতার উপরে তিনটি অথবা পাঁচটি এলাচ রাখবেন এবং তারপরে পান পাতাটা ভালো করে ফোল্ড করে তিনটি ফুলযুক্ত নিখুঁত লবঙ্গ দিয়ে ভালো করে আটকে হনুমানজিকে নিবেদন করবেন। এর ফলে কর্মক্ষেত্রে যে বাধাটা রয়েছে সেই বাধাটা দূর হয়ে যাবে, কর্মক্ষেত্রের পথটা উন্মুক্ত হয়ে যাবে।
আপনারা
আপনারা কর্মক্ষেত্রে খুব ভালো সাফল্য অর্জন করতে পারবেন আর এর ফলে আপনাদের ধনসম্পত্তিও বৃদ্ধি পাবে। এছাড়াও যাদের মঙ্গল গ্রহ দুর্বল রয়েছে, অর্থাৎ যারা সর্বসময় ভয়ে ভয়ে থাকেন, তাদের মধ্যে সাহসিকতার অভাব রয়েছে, তারাও এই উপায়টি অবশ্যই অবলম্বন করতে পারেন, খুব ভালো সুফল পাবেন। কারণ মঙ্গল গ্রহ হচ্ছে আমাদের সাহসিকতার গ্রহ, আর মঙ্গল গ্রহ রিপ্রেজেন্ট করছে হনুমানজিকে। মঙ্গলবার হনুমানজির বার, তাই অবশ্যই মঙ্গলবার এই উপায়টি আপনারা করে দেখুন, আপনারা খুব ভালো সুফল পাবেন হনুমানজির কৃপায়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে কোনো মঙ্গলবার আপনাদের বাড়ির নিকটবর্তী হনুমানজির কোনো মন্দিরে গিয়ে হনুমানজির পুজো আরাধনা করা। আর যদি কোনো কারণে সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনারা বাড়িতেই আপনাদের যে হনুমানজির যে কোনো বিগ্রহ বা আলেখ্য যাই থাকুক, যেটা আপনারা নিত্য পুজো করে থাকেন, সেখানেও আপনারা মঙ্গলবার দিন হনুমানজির বিশেষ পুজো আরাধনা করে এই জিনিসগুলি অবশ্যই নিবেদন করতে পারেন।
পুজোর
পুজোর পর পুজোর সম্পূর্ণ ফল পেতে কিন্তু আপনারা অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন। আর শুধুমাত্র মঙ্গলবার নয়, প্রতিদিন সকাল সন্ধ্যা আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন অথবা শ্রবণ করুন। জ্যৈষ্ঠ মাসের এই পাঁচটি মঙ্গলবার যখন আপনারা হনুমানজির পুজো আরাধনা করবেন, এই বিশেষ উপায়গুলি অবলম্বন করবেন, তখন কিন্তু অবশ্যই সেই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় আহার আনবেন না বা রান্নাও করবেন না। যতক্ষণ না পুজো সম্পন্ন হচ্ছে বা এই উপায়টি আপনারা সম্পন্ন করছেন, ততক্ষণ পর্যন্ত তো অবশ্যই উপোস থাকার চেষ্টা করবেন এবং তারপর অবশ্যই ফলমূল অথবা নিরামিষ আহার গ্রহণ করবেন। মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে আপনারা জ্যৈষ্ঠ মাসের এই পাঁচটি মঙ্গলবার এই উপায়গুলো করুন। বজরংবলীজির ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করুন, দেখবেন হনুমানজির কৃপায় আপনাদের জীবনে সমস্ত বাধা বিপত্তি, মানসিক দুশ্চিন্তা, রোগ জ্বালা, পারিবারিক অশান্তি, এমনকি আর্থিক দুশ্চিন্তা, ঋণের দায় জর্জরিত হয়ে রয়েছেন, সমস্ত কিছু থেকে আপনারা খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন।
টি
হনুমানজির কৃপায় আপনাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।